হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার আরও আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর এখন বাজে দুপুর 12:30। আর ডিসেম্বর মাস যে পড়ে গেছে সেটা আজকে বাইরে বের হয়ে ভালো মতনই বোঝা যাচ্ছে, কারণ বাইরে ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আর এত ধুলো, তাই আমি চোখ মুখ ভালো করে ঢেকে নিয়েছি। আর আমরা চলে এসেছি কাঞ্জিলালে, আদি মোহিনীমোহন কাঞ্জিলালে, যেটা রিলস তোমরা অলরেডি দেখে নিয়েছো। হ্যাঁ, আমি এসেছি আমার পিসতুতো বোনের জন্যই বেনারসিটা কিনতে। কাঞ্জিলালে তো বেনারসির কালেকশান প্রচুর। ওই যে দেখতে পাচ্ছ রেড কালারের সব কাপড় দিয়ে যে ঢাকা দেওয়া, ওগুলো কিন্তু পেছনে সব ওখানে বেনারসি আছে। কিন্তু আমি যেহেতু বিয়ে পারপাসে কিনতে এসেছি তাই রেড কালারের উপরেই দেখছিলাম যেটা প্রপার রেড হবে। তো অনেক কিছু দেখা দেখির পরে এই বেনারসিটা আমাদের খুব পছন্দ হলো। আমাদের ব্রাইডকে ফোন করে নিয়েছি, ওরও খুব পছন্দ হয়েছে, তাই লাস্টে ওটাই নিলাম। নিয়ে এখন নেমেছি নিচে। আর এখন আমরা যাব একটু লাঞ্চ করতে। দুজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর বাইরে দেখো কত পায়রা ঘুরে বেড়াচ্ছে। আর আজকে কিন্তু বাইরে ভালোই ঠান্ডা পড়েছে, দুপুরবেলাও বেশ ঠান্ডা লাগছে। যাই হোক, এখন একটু যাব আমরা লাঞ্চ করতে, দেখি কোথাও যাওয়া যায়। আর এই লাঞ্চ টাইমটাতে না সব রেস্টুরেন্টগুলোতে মোটামুটি একটু ভিড় থাকে। তো আমরা তো ভেবেছি এপারে বাংলাতে যাব, কারণ অনেক দিন ধরে এপারে বাংলাতে যাওয়া হয় না, প্রায় এক বছর হয়ে গেল। এই যে আমরা এখন কোর্টইয়ার্ডটা ক্রস করছি, যাই আগে এপারে বাংলার সামনে দেখি, ওখানে যদি ভিড় থাকে তাহলে তো আমাদের আবার অন্য কোথাও যেতে হবে, আর যদি ফাঁকা থাকে তাহলে আজকে ওখানেই লাঞ্চ করব। তো চলো যাওয়া যাক। আমরা চলেও এসেছি প্রায়, ওই রাস্তা দিয়েই যাচ্ছি। আর এই এপারে বাংলা যাওয়ার পথে বাঁ হাতে যে বজরংবলীর মন্দিরটা দেখতে পাচ্ছ না, এই মন্দিরটাতে জানো তো আমি আগে অনেক আসতাম, যখন আমি হোস্টেলে থাকতাম আমি প্রায় স্যাটারডে করেই ওখানে আসতাম। এই চলে এসেছি এপারে বাংলাতে। আর এপারে বাংলাটা এখন অনেক দিন ধরেই মানে একটু নতুন করে ডেকোরেট করেছে ভিতরটা। তো চলো ভিতরে যাই। বাহ কি সুন্দর দেখো সাজিয়েছে। আর এই যে আমাদের খাবারও চলে এসছে। আর এখানে আছে বাসন্তী পোলাও, চিকেন ডাক বাংলো, আর সাথে আছে ঝুরি আলু ভাজা, যেটা তিনটা খাবারই খুবই টেস্টি ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হলো আমাদের এই বিলটা দিয়ে গেছে। আর এখানে ওরা একটা ফিডব্যাক ফর্ম দেয়, তো সেটা ফিল আপ করতে হয় যে ওদের food quality, staff response, service সব কিছুর উপরে একটা রেটিং দেওয়ার জন্য আর কি। তো এটাই আমি ফিল আপ করছিলাম আর রাতুল ওদিকে পেমেন্ট করছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বিল পেমেন্ট হয়ে গেছে না? এখন হলো এটা দিয়েছে, এটা কি যে ভালো লাগে খেতে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শাড়ি কেনা সব কিছু কমপ্লিট। এখন হলো আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো কেবল 3:30 বাজে, তাতেই মনে হচ্ছে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি বাড়িতে, একটু রেস্ট করব, তারপরে ভেবেছি একটু দিদির বাড়িতে যাব। রাতুলের তো ওটি আছে, তা ও তো থাকবে না, আমি ভেবেছি একটুখানি রেস্ট নিয়ে তারপরে যাব। এখন বাজে সন্ধ্যা প্রায় 7:30। আমি তো দিদির বাড়িতে এসেছি অনেকক্ষণেই, প্রায় 6টার দিকে এসেছি। এসে তারপর থেকে গুদলু বলছিল একটু সিটি সেন্টার যাবে, তাই আমি দিদি আর গুদলুই এলাম সিটি সেন্টারে। আর এমনিও আসতে হতো, কারণ গুদলুর আর পকোর কিছু উইন্টার কালেকশান কেনার জন্যই আসতেও হতো, তাই এলাম। আর এসে আমরা এলাম মিতে। মিতে দেখো কি সুন্দর সুন্দর না এই সফট টয়েসগুলো, খুবই কিউট কিউট ছিল। আর মিতে তো প্রচুর কালেকশান বেবিদের। আর মি থেকে যেগুলো দরকার সেগুলো নিয়ে তারপর আমরা গেছিলাম ক্রসওয়ার্ডে, যেটার ভিডিও নেওয়া হয়নি, সেটা তোমরা আমার শর্টসে গিয়ে দেখতে পারো, ওখানে আছে পোস্ট করা। দেখো এই বেবিদের ক্রিপগুলো কি সুন্দর, তাই না? তারপরে এই যে এই গাড়িটা খুবই সুন্দর, আরও অনেক কিছু আছে, তো সেগুলোই দেখছিলাম। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে রেখো। এখন বাজে রাত 9:30, আমরা চলে এসেছি। আর এখানে ম্যাও সব বসেছে আজকে সিটি সেন্টার থেকে ও যা যা কিনেছে সেগুলো সব নিয়ে বসেছে ভিডিও করতে। আর সেটা হলো ওর চ্যানেলে আবার সেটা আপলোড করেছে। ওর একটা চ্যানেল আছে ড্রিম গার্ল পুকু, তোমরা চাইলে একবার গিয়ে দেখতে পারো, সেখানে গিয়ে খুব ভালো লাগবে। ও এগুলো টয়েস টয়েস এসব নিয়ে ভিডিও করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে।